আসসালামু আলাইকুম। দোকানের জন্য কিছু জিনিসপাতি কেনার জন্য আমরা আজকে বাইরে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে একটা শহরের মতো আর কি। তো এই জায়গাটার নাম হচ্ছে শান্তা। আর এখানে একটা বাকালা রয়েছে। এই বাকালার মধ্যে আমি যেটা দেখেছি সেটা হয়তো বা কমই দেখা যায়। এটা দেখতেই পাচ্ছেন হারিকেন। আমি ভেবেছিলাম হয়তো বা হারিকেন শুধু আমাদের দেশে ছিল, কিন্তু আসলে তা না। যখন কারেন্ট ছিল না তখন সৌদি আরবের মানুষেরাও হারিকেন নিয়ে ব্যবহার করতো। তো হারিকেনকে তারা অনেক ভালোবাসে, সম্মান করে। সবচাইতে ভালো বিষয় হচ্ছে এই দোকানটার মধ্যে বা এই সুপার মার্কেটের মধ্যে এমন কোনো জিনিস না যেটা পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায় এখানে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে। একটা বাড়ির জন্য যা যা প্রয়োজন A to Z সব কিছুই এখানে কিনতে পাওয়া যায়। মূলত একটা দোকানে আপনি আসলে সব কিছু নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সৌদি আরবের শান্তা। এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে রুটি বানানোর জন্য বা রুটির খামির বা কাওয়া করার জন্য এই বড় বড় মেশিনগুলো। আর এই ছোটোটা হচ্ছে বাড়িতে বাড়িতে রুটি বানানোর জন্য কাজে লাগে। কত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, পুরোটা দেখলে হয়তো বুঝতে পারবেন। পুরোটা ভিডিও করতে পারি না, তার আগে বেরিয়ে আসতে হয়েছে আমাকে। দেখতেই পাচ্ছেন। আর এই জায়গাটা কোথায় আমি আপনাকে একটু ভালো করে বলি। এই জায়গাটা হচ্ছে ইয়েমেনের খুব কাছে। আমি আপনাকে একটা লোকেশন দেখাই, দেখতেই পাচ্ছেন আমি এখন কই আছি। তো এই লোকেশন অনুযায়ী ধরতে গেলে এখান থেকে ইয়েমেন অনেক কাছে, অনেক কাছে। এখান থেকে আর কিছু দূর সামনে গেলে সৌদি আরবের শেষ সীমানা, তারপরে বের হবে হচ্ছে ইয়েমেন। আশা করি আপনারা লোকেশন থেকে বুঝতে পেরেছেন আসলে আমি কোন জায়গাতে ছিলাম বা কোন জায়গাতে গিয়েছিলাম। অনেক দূরে হয়ে যায়। মূলত এটা হচ্ছে আমার কফিলের বাড়ির আশেপাশে আর কি। এখানে অনেক বাংলাদেশি ভাইদেরকে দেখেছি, তারা অনেক সুন্দর করে কাজ করে। মানে প্রত্যেকটা সৌদি আরবের যেই অলিগলিতে আমাদের বাংলাদেশি মানুষ আপনি পাবেন যেখানে যান না কেন। বিশেষ করে যারা রোড ক্লিন করে বা রোড পরিষ্কার করে, রোডের ময়লা পরিষ্কার করে, তাদেরকে যদি আপনি দেখেন তাহলে বুঝে নেবেন যে এটা বাংলাদেশি। কারণ সৌদি আরবে বাংলাদেশি ছাড়া অন্য কোনো দেশের মানুষ তারা এই ক্লিনারের কাজ করে না। আমি দেখি নাই আজ পর্যন্ত, শুধু বাংলাদেশিকে দেখেছি। তবে কোনো কাজ ছোটো না, সব কাজকে আমার ভালো লাগে। সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন চকমক করতেছে, দোকানটা মূলত মেয়েদেরকে খুশি করার দোকান, মানে হচ্ছে স্বর্ণের দোকান। স্বর্ণ বেচাকেনা করা হয় ওই দোকানটাতে। আর এ পাশে একটা বুফিয়া রয়েছে, ছোট্ট চায়ের দোকান, মানে চা বিক্রি করে, কফি বিক্রি করে, অনেক সুন্দর এই জায়গাটাও। তো আমি এখানে ভিডিও করছিলাম, তো হঠাৎ করে আমাকে বলে যে তাড়াতাড়ি দোকানের ভেতরে যাইতে। তো আমি আবার দোকানের ভেতরে ঢুকে পড়ছিলাম, পরে আবার বার হয়েছি, মানে আমার কিন্তু কীরকম যেন মাথা ঘুরতেছিল। পরে আমি বার হয়ে আসছি। এখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে চারিদিকটা ঘুরছিলাম আর দেখেছিলাম আর ভাবতেছিলাম যে আমি কই আসছি, আমার দেশ কোথায় আর আমি কোথায়। জানি না আমি ভিডিওটি সুন্দর করে করতে পারছি কিনা, তবে যতদূর সম্ভব হয়েছে আমি করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে সবার আগে নতুন ভিডিও আপনার কাছে চলে যায়। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।